তরমুজ দেখিয়েছিলাম সেই তরমুজটা বড় ছিল সেদিন সুন্দর হয়ে গেল

বড় বড় খুব বড়ো ছিল তরমুজটা আগের বারে হাফ কাটা হয়েছিলো আর আজকে হাফটা কাটা হয়ে গেলো এতগুলো হয়েছে ওকে কী খাবে চলে আসো তাড়াতাড়ি আমার পরিবারে তরমুজ খেয়ে যাবে তো টাটা সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে আবার দেখা হচ্ছে পরে টাটা